বিভিন্ন জায়গাতে আমি নিউজ দেখেছি আমার নামে একটা মামলা করেছে। সেই মামলা বিষয়ে আমি আজ মামলার কাগজ উঠাইছি। ওঠানোর পর দেখি আমার বিরুদ্ধে গর্ভপাত এবং ধর্ষণের একটা মামলা করেছেন মিথিলা নামে একটা মেয়ে। আর এটা সম্পূর্ণ আয়োজন করে দিয়েছে রিয়ামণি। রিয়ামণি এই মেয়েকে দিয়ে আর কি মনে করেন মামলাটা করাইছে। কারণ রিয়ামণির তো মনে কোনো আমাকে যে সে মামলা করবে, রিয়ামণি যে আমার বিরুদ্ধে কথা বলবে, আমাকে যে কোনো হেনস্থ করবে, সে কিন্তু কোনো ডকুমেন্ট পাইতেছে না। কারণ তাই দেখতেছে সব জায়গার থেকে সে হলো যে ব্যর্থ, এবং ব্যর্থ থেকে সে আমার পিছনে উঠে পড়ে লেগেছে যে আমাকে হ্যারাসমেন্ট করার জন্য। পরে ওই যে মেয়েকে নিয়ে আপনি মামলা করছে, সেই মেয়ে কিন্তু আপনারা কয়েকদিন আগে সাংবাদিকের সামনে বলেছিল যে হিরো আলম সে বিয়ে করছে। সাংবাদিকরা জিজ্ঞেস করছে আপনি বিয়ে করছেন, বিয়ের কাগজ দেখান। সে কিন্তু বিয়ের কাগজ দেখাতে পারেনি। বিয়ের কাগজ যখন দেখাতে না পারবে, পরে সে তাকে বলছিল যে আপনি যে যে গর্ভপাত হয়েছিলেন করতে আমি সেই সন্তান কার কথা হিরো আলমের। হিরো আলমের সন্তান হলে আপনি যে আমার মেয়ের বয়স তেরো বছর, সে আমার মেয়ের কথা শুনে নাকি নষ্ট করেছে। আমার কথা, তুমি আমার মেয়ের কথা শুনে কেন বাচ্চা নষ্ট করবা? তুমি তো আমার বাচ্চা হয়ে থাকে, আমি তো কিছু করে থাকি, আমাকে কেন বললা না? তুমি মিডিয়ার সামনে বলো হলে যে হিরো আলমের বাচ্চা, আবার আমাকে বললা না, তুমি বাচ্চা নিজে নিজে আবার নষ্ট করলা, তাহলে বাচ্চাটা তোমার হইলো কখন, আসলো কেমন থেকে? আর অবশ্যই আপনারা পিপিএ যেহেতু তদন্তের জন্য দেওয়া হয়েছে, সবাই আমি অনুরোধ করবো সুষ্ঠু বিচার করার জন্য। আমার মেয়ের বয়স তেরো বছর বয়স, আমার মেয়ের নামে মামলা দিল কেন? এবং আমার মেয়ের মান সম্মান হানি করার জন্য আমার মেয়ে কী বোঝে সব, যে উনি বাচ্চা নেবে কখন, নষ্ট করবে, এসব কি আমার মেয়ে জানে? যে আমার কথা যে বিয়ে সম্পূর্ণ তো ভুয়ো, আপনারা সবাই জানেন, বুঝতে পারছেন। আর আমাকে তারা মান সম্মান নষ্ট করার জন্য রিয়ামণি এই মেয়েকে খেলতেছে। আমি অবশ্যই যে সমস্ত তারা মামলা করেছে এই সমস্ত প্রমাণ না করতে পারলে অবশ্যই আমি তাদের নামে মানহানি মামলা করবো। কারণ তারা দুই দিন পর পর আমাকে নিয়ে কেন এই মানে খেলা শুরু করেছে, তার কারণ তার সাথে সম্পর্ক নাই, তাকে আমি ডিভোর্স দিয়েছি, সে তার মতো কাজ করবে, আমার মতো কাজ করতেছে, তাহলে কেন ঘুরে ফিরে সে আমার মান সম্মান হানি নষ্ট করার চেষ্টা করতেছে? আপনারা যে মামলার কথা শুনেছেন এই মামলাগুলো সম্পূর্ণ মিথ্যে বানোয়াট এবং আমার সম্মান হানি করার জন্যে তারা এই কাজটা করতেছে।
মেয়েটার সাথে সম্পর্ক কিভাবে বা পরিচয়টা হলো কিভাবে?
আমার মেয়েটার সাথে সম্পর্ক, সে মনে করেন তার বিয়ে হয়েছে, তার দুইটা মনে করেন ছেলে আছে, তার স্বামীর নাম হলো চমন, এবং সে আরেকজনের সাথে পরকীয়ায় সে লিপ্ত হয়। হওয়ার পরে সেখান থেকে একটা গণ্ডগোল হলে তার জামাই তাকে বাসা থেকে বের করে দেয়। দেওয়ার পরে ঢাকা শহরে যখন বিভিন্ন জায়গায় থাকা দেখা হয়, তখন আমার সাথে এবং আমার মেয়ের সাথে পরিচয় হয়। তো মেয়ের সাথে বান্ধবী ভালো হয়, আমার বাবার সাথে আবার পরিচয় হওয়ার পরে তা আমার বাবাকে বলছে, ঠিক আছে তোমার থাকা দরকার যখন নাই, তা তুমি আমার বাসায় থাকো। তা আমার বাসায় সে দুই মাস কিন্তু ভাড়া ছিল। ভাড়া থাকার পরে আমার সেখান থেকে আবার তার জামাই তাকে ঢাকায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে কিছুদিন পরে মনে করেন আমার বাবা অসুস্থ হলে সে আমার বাবা বাসায় যেহেতু অনেকদিন ছিল, সে বাবার সাথে সম্পর্ক হওয়ার কারণে সেই অনুযায়ী সে আমার বাবার কাছে কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যে, সেই মিডিয়ার কোনো ব্যক্তি না। আমার কথা পনেরো লাখ টাকা দিয়ে যদি সে প্রমাণ করতে পারে যে হিরো আলম নায়িকা বানাতে পনেরো লাখ টাকা দিয়েছে, তাহলে বলা। আর সেই মিডিয়ার কোনো ব্যক্তিই না, মিডিয়ার সাথে তার কোনো যোগাযোগই নাই কোনো। এইটাও সম্পূর্ণ রিয়ামণি শিখে দেওয়ার কাজ।